এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ে যেন তুমি এসেছি ফিরে তুমি চলে গেছ অনেক দূরে এই মনে রাঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে এই মনে রাঙিনা কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পরে আছে কত না স্মৃতি বন্দি মনে রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পরে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে তুমি চলে গেছো অনেক দূরে এই মনে তুমি চলে গেছ অনেক দূরে এই মনে না ছেড়ে